আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী কিছু গরু, যেসব গরুগুলো আপনারা মাংস ধরাবেন খামারে নিয়ে গিয়ে এবং পরবর্তীতে মাংস ধরিয়ে বিক্রি করবেন ভালো দামে, এই জাতীয় গরু আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি সেই ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলায় তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। চলুন বন্ধুরা, আমরা দেখি আজকে কি ধরনের গরু আপনাদের জন্য এই ভিডিওতে রয়েছে। দর্শক বন্ধুরা, চলুন আমরা এই ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি কোথায় চাচা?
আমার বাড়ি সলঙ্গা থানা।
সলঙ্গা থানায়। আচ্ছা, কাছাকাছি।
জি,
তো আজকে এই হাটে কয়টি গরু এনেছেন?
আমি দুইটা করে আনছি, দুইটা।
দুটো। আচ্ছা, বিক্রি হয়েছে একটাও হয়নি।
না না, হয় নাই। না,
এখানে তো একটা গরু দেখতে পাচ্ছি, এটা আপনার হচ্ছে ষাঁড় জাতীয় একটা গরু না? আচ্ছা, তো এটা আপনার হচ্ছে কি জাতের গরু?
ওটা কারাস,
করস, অস্ট্রেলিয়ান করস যেটা বলি। আচ্ছা, তো এটা তো ওজন আপনার বয়স কেমন?
বয়স হয় নাই।
বয়স হয়নি, মানে এটা আরো মাংস লাগা ধরবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, সার
এরপরে বিক্রি হবে। এটা কি ষাঁড় না? ষাঁড়। দর্শক বন্ধুরা দেখুন, খামার উপযোগী গরু। এটি আপনার ওজন কেমন হতে পারে চাচা?
ওজন এই 4.25 মণ হবে, 4 মণ।
4.25 মণ। তো দর্শক বন্ধুরা, এটি একটি খামার উপযোগী গরু। যারা মাংস ধরিয়ে আরও বড় করে মাংস বৃদ্ধি করে বিক্রি করতে চান তাদের জন্য খুবই উপযোগী। তো দেখুন আপনারা, এটি অস্ট্রেলিয়ান ক্রস জাতীয় একটি ষাঁড় গরু, আপনারা দেখুন। এবং এই হাটে আপনারা সুলভ মূল্যে এই গরুগুলো পেয়ে যাবেন আশা করছি। তো চাচা, এই গরুটি দাম হয়েছে
দাম হইতেছে 1 লাখ, 1 লাখ 2, 3 এরা।
1 লাখ 2-3।
বাজার খুব
আপনার মনের আশা কেমন হলে ছাড়বেন?
এই 10 হলে ছেড়ে দেবো।
1 লাখ 10-এর মতো হলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।
বাজার খুব কম,
আমরা এই ভিডিওর মাধ্যমে খামার উপযোগী আরও কিছু গরু দেখাবো।
চ্যানেলে নতুন আছে।
আচ্ছা আচ্ছা, তো যারা আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাজার খুব কম গরু, আর ব্যাপারী আসে না হাটে।
বাজার আজকে খুব কম গরুর না? আচ্ছা, ব্যাপারেই নাই। আচ্ছা, আহা। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন গরুর দাম খুবই কম, ব্যাপারী আজকে খুব কম এসেছে। আসলে এই হাটে দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রংপুর, রাজশাহী থেকে ব্যাপারী। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, যার গরুটি আপনার এই খামার উপযোগী। দেখুন আপনারা, শুকনা গরু, এটি মাংস কম আছে, এটি আপনারা খামারে নিয়ে গিয়ে আরও মাংস ধরাবেন এবং এরপরে বিক্রি করতে পারবেন। চলুন আমরা এই বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি গ্রাম নাটোর।
বড়াইগ্রাম নাটোর। আমার বাড়িও নাটোরের পাশেই, বাগমারা, বেশি দূরে না। হ্যাঁ, ওই নলডাঙ্গা আছে না, নলডাঙ্গার ওই পাশে।
বলেন।
আচ্ছা, তো বড় ভাই আজকে এই হাটে কয়টি গরু এনেছেন?
চারটে তিনটে বেচছি আর একটা।
চারটা, তিনটা বিক্রি হয়ে গেছে। দাম কেমন পাচ্ছেন?
ভাই দাম ভালো।
দাম মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। তো বড় ভাই, এই যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি কি জাতের গরু?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু না? আহ, খুব সুন্দর। দেখুন দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি ফ্রিজিয়ান গরু, কিন্তু এখনো মাংস ধরেনি। বড় ভাই, এটার আপনার বয়স কেমন?
বয়স বলতে পারবো না ভাই, খামার তেল নিয়েছি আমরা বয়সের কথা বলতে পারবো।
খামার থেকে নিয়ে আসছেন। দাঁত হয়েছে কি?
হ্যাঁ দুই দাম।
দুই দাঁত হয়েছে। তো এখনো তো আরো বড় হবে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এটি ফ্রিজিয়ান জাতের যেহেতু গরু, ষাঁড় গরু, এটি আরো অনেক বড় হবে। এই গরুটি অনেক মাংস ধরাতে পারবেন আপনারা। যারা খামার উপযোগী গরু খুঁজছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন। আচ্ছা, তো বড় ভাই, এই গরু ওজন কেমন হতে পারে?
4 মণ।
4 মনের মতো ওজন হবে। আচ্ছা, তো বড় ভাই এটি দাম কেমন চাচ্ছেন?
ভাই 45 দাম চাওয়া।
1,45,000। কাস্টমার কিছু বলে? কি অবস্থা?
কাস্টমার 10,000 15,000 20,000 পরিমাণ দাম লাগছে।
10-15 বলে ফেলছে। তাহলে মোটামুটি আপনার মনের আশা কেমন?
25।
25-এর মতো হলে বিক্রি করবেন। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি আপনার খামার উপযোগী গরু, ফ্রিজিয়ান জাতের এই গরুটি ষাঁড়। তো এটি আপনার হচ্ছে মাংস ধরিয়ে বিক্রি করতে পারবেন, খামার উপযোগী একটি গরু, বারবার আমি বলে দিচ্ছি। তো এই গরুটি দুই দাঁত হয়েছে, এটি আরও বড় হবে, মাংস ধরবে এবং 4 মনের মতো ওজন হয়ে গেছে। তো আপনারা যারা এই ধরনের সুস্থ সবল বড় বড় গরু খামার উপযোগী খুঁজছেন খামারে রাখার জন্য বা পালন করার জন্য, তারা এই হাটে চলে আসবেন এই ভিডিওটি দেখে। আশা করি আপনাদের মনের মতো এই খামার উপযোগী গরুগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন গরু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো এবং এই গরুটিও আপনাদের খামার উপযোগী গরু। যারা খামারে গরু পালন করতে চাচ্ছেন, মাংস ধরিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের এই আমাদের ভিডিওটি এবং এই আয়োজনটি। তো চলুন আমরা বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ি কোথায় বড় ভাই আপনার?
বাড়ি বড়াইগ্রাম সারার
বড়গ্রাম নাটোর। আচ্ছা, তো আমার বাড়ি ওইদিকেই আর কি। তো আজকে এই হাটে কয়টি গরু এনেছেন বড় ভাই?
5টা
5টা। বিক্রি কয়টা হয়েছে?
6টা আনছিলাম, একটা বিক্রি করছি, 5টা আছে।
ও, 5টা আছে এখন, 6টা আনছিলেন। দাম কেমন? দাম
দাম বেশি একটা ভালো লাগছে না বাজার।
খুব একটা ভালো না, না ব্যাপারীও মনে হচ্ছে কম, অনেকে বলতেছে ব্যাপারী আজকে কম। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তো আজকে এই যে গরুটি আমরা এই মুহূর্তে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি আমরা একটু দর্শক বন্ধুদের দেখাবো।
হ্যাঁ দেখেন দেখেন,
যারা খামারে গরু পালন করতে চান তাদের জন্য আজকের এই গরুটি বা এই ভিডিওটি।
তাদের জন্য।
তো বড় ভাই, এই গরুটি আপনার বয়স কেমন?
বয়স 1.5 বছর, এখনো দাঁত হয়নি।
1.5 বছর, দাঁত হয়নি। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ, এটি এখনো দাঁত হয়নি, একদম শুকনা আছে এবং আরো বড় হবে, 2 দাঁত 4 দাঁত হয়ে যাবে এবং অনেক মাংস ধরবে। এরপরে আপনারা বিক্রি করতে পারবেন খামার থেকে।
8 মণ 10 মণ 15 মণ করে হবে।
8-10 মণ মাংস হয়ে যাবে ওনার ধারণা। এটি কি জাতের গরু বড় ভাই?
এটা ফ্রিজিয়ান জাত,
এটি ফ্রিজিয়ান জাতের একটি গরু, লাল কালো এবং সাদা পানের একটি গরু, খুব সুন্দর চমৎকার একটি কালার। তো বড় ভাই, এটি আপনার ওজন কেমন হতে পারে এই মুহূর্তে?
ওজন 110 কেজি হতে পারে।
110 কেজি হতে পারে মাত্র, তার মানে মোটামুটি 2.5 মণের উপরে। আচ্ছা, তো বড় ভাই, এটি চাওয়া দাম কেমন আপনার?
এটা 95 চাইছি,
95। আর কাস্টমার কিছু বলে?
কাস্টমার 85 করছে।
85 মতো বলছে, মোটামুটি মনের আশা 90-এর মতো ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, এই গরুটি মোটামুটি বড় ভাইয়ের চাওয়া দাম 95, কাস্টমার 85 মতো বলেছে, উনি 90-এর মতো হলে এই গরুটি ছেড়ে দেবেন। তো যারা খামার উপযোগী এই ধরনের ছোট সাইজের বা মাঝারি সাইজের গরু খুঁজছেন, যারা মাংস ধরিয়ে বিক্রি করবেন, আরও বড় করে 10 মণ 15 মণ ওজনের বানাবেন, তারা এই ভিডিওটি দেখে আগামী হাটেই এই নওগাঁ হাটে চলে আসবেন। আশা করি আপনারা আপনাদের মনের মতো করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন এই নওগাঁ হাট থেকে। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, আরও গরু আছে না?
গরু আরো আছে দেখা।
হ্যাঁ, দেখাবো আমরা অবশ্যই ইনশাল্লাহ। এই যে এই গরুগুলো আপনার না?
হ্যাঁ সব।
ও দর্শক বন্ধুরা দেখুন, এই গরুগুলো বড় ভাইয়ের। এটা চাওয়া দাম কেমন বড় ভাই?
এটা 135, 135।
124, 135। এটা দেখুন,
এটা তো 100, এটা 140, 40।
এটা 140। আর এটা
এটা 35, 135।
135। আর শেষেরটা
এটা তো 1,45,000।
1,45,000। দর্শক বন্ধুরা, সবগুলো গরুই আপনার এখনো সেই উপযুক্ত হয়নি, মানে খাওয়ার মতো বা
এখনো গরুগুলা দুই দাঁত করে হয়েছে, আরো বড় হবে, আরো গোশ লাগবে, এগুলা অল্প দিনে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এখনো কোনো বড় ভাইয়ের সবগুলো গরুই আপনার ছোট আছে, এখনো সেরকম বয়স হয়নি এবং সেরকম মাংস ধরেনি।
1-2 মাস দিলে পারে হয়ে যাবে।
আপনারা যারা খামার করেছেন নতুন বা পুরাতন, তারা অবশ্যই খামারে যদি গরু রাখতে চান তাহলে এই জাতীয় গরুগুলো নেওয়ার জন্য এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো এই গরুগুলো নিতে পারবেন এবং এই গরুগুলো আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন এই হাট থেকে। এবং এই গরুগুলো আরও অনেক বড় হবে, 10 মণ 12 মণ 15 মণ ওজন হবে এবং বয়স হবে, তখন আপনারা মাংস হিসাবে মাংসের জন্য বিক্রি করতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো তার আগে বলবো, যারা এই ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে শুভ দুপুর, আসসালামু আলাইকুম।